আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে আজকে একটা একেবারে অফার প্রাইজের ডিসকাউন্ট প্রাইজের চারটা তাওয়াক্কাল ব্র্যান্ডের সুপার লাক্সারি কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনারা সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন। তো আজকে যে চারটা কালার থাকবে প্রত্যেকটা কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন একেবারে ডিসকাউন্ট প্রাইজে। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। টোটাল চারটা কালার ডিজাইন হবে, প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, সময় নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার জরি সুতোর কাজ করা, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনার শো বাটন করা আছে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে অরিজিনাল তাওয়াক্কাল ব্র্যান্ডের হবে এবং এগুলোর প্রত্যেকটা প্রাইস ছিল কিন্তু সাড়ে পাঁচের উপরে। তো এগুলো আপনারা পেয়ে যাবেন আজকে একেবারে ডিসকাউন্ট প্রাইসে। প্রাইসটা আপনাদেরকে বলে দেবো, একটু ওয়েট করবেন। হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ ব্যাক সাইড হচ্ছে ছেটা কাজ করা, নিচে হচ্ছে খুবই সুন্দর করে প্যানেল করা আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হবে সালোয়ার, সালোয়ারের কাপড়টা থাকবে একেবারে র সিল্কের মধ্যে সলিড থাকবে। এটা হবে স্লিভস, ফুল স্লিভস হবে, একেবারে ফুল স্লিভস হবে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। প্রত্যেকটা কালার ডিজাইন আপনারা সুপার বেস্ট প্রাইসে পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে cash on home delivery service available হবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, এটা হচ্ছে নেট বডির মধ্যে। অনেকে আছেন নেট বডি অনেক বেশি পছন্দ করেন, এটা সম্পূর্ণ নেটের মধ্যে হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গলায় শো বাটন করা আছে, হান্ড্রেড পার্সেন্ট তাওয়াক্কালের হবে। প্রত্যেকটা হচ্ছে সিলেক্টেড তাওয়াক্কাল ব্র্যান্ড থেকে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা প্লেন থাকবে, নিচের অংশে প্যানেল করা থাকবে। যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা সালোয়ার থাকবে, একটা ইনার থাকবে, কাপড় আলাদা করে দেওয়া আছে, ইনার আপনাকে এক্সট্রা করে নিতে হবে না। এটা থাকবে হাতা, ফুল হাতা থাকবে, সম্পূর্ণ ফোর পিস হবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে নেটের মধ্যে হবে, এটা দোপাট্টাটাও নেটের মধ্যে থাকবে। এবং প্রাইস আপনাদেরকে বলে দিব, প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস, যেগুলো হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার আটশো এরকম প্রাইস ছিল। এবারে যে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস। আর একটা ফোর পিস আপনাদেরকে দেখাচ্ছি, এটাও সম্পূর্ণ নেট বডির মধ্যে থাকবে, খুবই সুন্দর ডিজাইন দেখেন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, গলার মধ্যে শো বাটন করা আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে সুপার বেস্ট প্রাইসে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটা হবে হাতা, ফুল স্লিভস হবে, থাকবে সালোয়ারের কাপড়, এটা হবে ইনারের কাপড়।
এটা দোপাট্টাটা হচ্ছে আপনার সম্পূর্ণ জ্যাকট করা বেনারসি দোপাট্টা থাকবে, খুবই সুন্দর। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা আপনাদের জন্য থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা।
আপা ওখানে দেখতেছে, অন্য মাল দেখতেছে, তাই না? অন্য মাল।
তো এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। এটার কিন্তু আমাদের কেনা দামই হচ্ছে আপনার অনেক বেশি, তবে আমরা জাস্ট হচ্ছে ক্যাশ করবো, এই জন্য আপনাকে এটা লসে দিয়ে দিচ্ছি। এটারও প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। থাকবে হাতা ফুল স্লিভস, এটা হচ্ছে হোয়াইট কালার ডিজাইন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আমরা। তাহলে ওটা থাকবে একেবারে র সিল্কের মধ্যে, তবে দোপাট্টা পিওর শিফনের মধ্যে থাকবে। যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলা আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই শোরুমে চলে আসবেন। অ্যাড্রেস থাকবে Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। যারা চ্যানেলে নতুন আছেন দ্রুত করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।